الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
চলছে রমজান মাস, বরকতময় এক মাস, রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। এই পবিত্র মাসের প্রতিটি মুহূর্তেই লুকিয়ে আছে অফুরন্ত কল্যাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম দশক হল রহমতের, মধ্যের দশক মাগফিরাতের, আর শেষ দশক জাহান্নাম থেকে মুক্তি। রমজানের প্রথম দশক, এটি সেই সময় যখন আল্লাহ তাঁর বান্দাদের জন্য অসীম দয়া ও অনুগ্রহ বর্ষণ করেন। এই 10 দিন হল সেই রহমতের সময় যখন আল্লাহ তাঁর বান্দাদের দিকে তাকান, তাদের দোয়া কবুল করেন এবং তাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেন। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেছেন, আমার রহমত সবকিছুকে পরিবেষ্টন করে আছে। সূরা আল-আরাফ আয়াত 156। রমজানের প্রথম দশকের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের কিছু স্মরণীয় মুহূর্ত। বদরের যুদ্ধ ইসলামের প্রথম বিজয় এই মাসেই সংঘটিত হয়। সাহাবারা রমজানের প্রথম দশক থেকেই বদরের যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন। রোজা রেখেই তারা এই ঐতিহাসিক যুদ্ধের জন্য তৈরি হয়েছিলেন। সাহাবারা বলতেন, রমজান আমাদের কাছে শুধু আত্মসংযমের মাস নয়, বরং আত্মগঠনের মাস। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এই রহমতের দশককে কাজে লাগাব? কিভাবে আমরা আল্লাহর অশেষ অনুগ্রহের অংশীদার হতে পারি? রমজানের প্রথম দশকে আমাদের করণীয় হল বেশি বেশি কুরআন তিলাওয়াত করা, নফল নামাজ পড়া, সাদাকা ও দান করা এবং দোয়া ও ইস্তিগফার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা গুনাহকে এমনভাবে মিটিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। হাদিস তিরমিজি। রমজান শুধু ইবাদতের মাস নয়, এটি পরিবারকে আরও কাছাকাছি আনার মাস। এটি এমন এক সময় যখন আমরা আমাদের আত্মার প্রশান্তি খুঁজে পাই, আল্লাহর নৈকট্য লাভ করি। এ সময় আমাদের উচিত পারিবারিক বন্ধন দৃঢ় করা, পরস্পরের প্রতি দয়া প্রদর্শন করা এবং যারা বঞ্চিত তাদের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত 53। রমজানের এই প্রথম দশকে আমরা যেন আমাদের গুনাহগুলো মাফ করিয়ে নিতে পারি, আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করতে পারি এবং আল্লাহর রহমত লাভ করতে পারি। রমজানের প্রথম দশক রহমতের এক স্বর্গীয় বার্তা। আল্লাহ আমাদের সকলকে এই রহমতের চাদরের নিচে ছায়া দান করুক।
سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.